আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো ২০২৬ সালের শবে বরাত কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খাইরান। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলমানদের জন্য ইসলামে পাঁচটি বড় রাত রয়েছে, তার মধ্যে শবে বরাত একটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের গুরুত্ব বহু হাদিস দ্বারা প্রমাণিত। এই রাতের গুরুত্ব তাৎপর্য অত্যাধিক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রাতের গুরুত্ব সম্পর্কে আপনাদেরকে জাস্ট একটা হাদিস জানাবো, চলুন জেনে নিই। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। এই হাদিসটি ইবনে হিব্বান, ইবনে মাজা, ইবনে খুজাইমা, মুসনাদ আহমদ আর অনেক কিতাবের মধ্যে এই হাদিসখানা রয়েছে। চলুন জেনে নিই ২০২৬ সালের শবে বরাত কখন। ২০২৬ সালের শবে বরাত অনুষ্ঠিত হবে আগামী বছর ৪ই ফেব্রুয়ারি। আমি আবার বলছি, ২০২৬ সালের শবে বরাত অনুষ্ঠিত হবে আগামী বছর ৪ই ফেব্রুয়ারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মাঝে ভালো লেগেছে। সকলকে আল্লাহ হাফেজ।